হ্যালো স্টুডেন্ট, আজকের আমি তোমাদের কাছে ইতিহাসের এবিটি এর তিনশো একুশ পেজের সমস্ত এক নম্বর এবং দু নম্বরের প্রশ্নের উত্তরগুলো পৌঁছে দিচ্ছি। দেখো, একদম প্রথম প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি প্রথম প্রকাশিত হয় বঙ্গদর্শন পত্রিকায়। তারপরের প্রশ্ন, ঔপনিবেশিক প্রশাসনের মনোভাব জানার জন্য প্রধান ঐতিহাসিক উপাদান, এটা হবে সরকারি নথি। তারপরের প্রশ্ন দেখো, তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। তারপরের প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল প্রাচ্য বিদ্যাচর্চার জন্য। তারপরের প্রশ্ন দেখো, জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন এর বর্তমান নাম স্কটিশ চার্চ কলেজ। তারপরের প্রশ্ন, ঈশানচন্দ্র রায় কোন বিদ্রোহের নেতৃত্ব দেন? ঈশানচন্দ্র রায় যে বিদ্রোহের নেতৃত্ব দেন সেটা হচ্ছে পাবনা বিদ্রোহ। ওকে, এইটা। তারপরের প্রশ্নে যাচ্ছি, পাব পাবনায় কৃষক বিদ্রোহ হয়েছিল আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। তারপরে এইটিন ফিফটি সেভেন গ্রন্থের লেখক সুরেন্দ্রনাথ সেন। তারপরের প্রশ্ন, গোরা উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো দশ খ্রিস্টাব্দে। ইলবার্ট বিল বিতর্কে মুখ্য ভূমিকা নিয়েছিল ভারত সভা। ওকে, তারপরে a history of Hindu chemistry গ্রন্থের লেখক প্রফুল্লচন্দ্র রায়। তারপরের প্রশ্ন, ঔপনিবেশিক শিক্ষার মূল উদ্দেশ্য ছিল প্রশাসনিক সুবিধার্থে কেরানি তৈরি। তারপরের প্রশ্ন, এআইটিইউসি এর প্রথম সম্পাদক হলেন দেওয়ান চমনলাল। তারপরের প্রশ্ন, লাঙ্গল জমি লাঙ্গল যার জমি তার এই স্লোগানটি যুক্ত হয় তেভাগা আন্দোলনে। তারপরের প্রশ্ন, রম্পা উপজাতীয় বিদ্রোহ সংগঠিত হয়, এটা হচ্ছে গোদাবরী উপত্যকায়। তারপরের প্রশ্ন, All India Home Rule League প্রতিষ্ঠিতা এ প্রতিষ্ঠা করেন অ্যানি বেসান্ত। তারপরের প্রশ্ন, বুড়ি বালামের তীরে ব্রিটিশদের সঙ্গে যুদ্ধের নেতৃত্ব দেন বাঘা যতীন। তারপরের প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামে প্রথম নারী শহীদ হলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। তারপরের প্রশ্ন, ভারতের গণপরিষদের প্রথম সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তারপরের প্রশ্ন, স্বাধীনতার প্রাক্কালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্যের নাম হায়দ্রাবাদ। তারপরে দেখো বিভাগ খ, দেখো একটি বাক্যে উত্তর দাও, কোন আইনের মাধ্যমে ভারত স্বাধীনতা অর্জন করে? ভারতের স্বাধীনতা আইন। কোন সালে বঙ্গভঙ্গ রদ করা হয়? উনিশশো এগারো, এটা উনিশশো এগারো। ওকে, কাকে আধুনিক ভারতের চিত্রকলার জনক বলা হয়?
রাজা রবি রাজা রবি বর্মা। তারপরে গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক ছিলেন হরিনাথ মজুমদার। তারপরে দেখো ঠিক ভুল নির্ণয় করতে বলছে, তোমরা ঠিক ভুলই ঠিক ভুল লিখবে কিন্তু এরকম ঠিক চিহ্ন ভুল চিহ্ন দেবে না। প্রথমটা আছে অশনি সংকেত চলচ্চিত্রের নির্মাতা ঋত্বিক ঘটক, এটা ভুল। তারপরে পরের প্রশ্ন, ধরতি আবা কথার অর্থ হলো মুন্ডাদের পিতা, এটা ভুল। ছাপাখানা প্রতিষ্ঠার পর মাতৃভাষায় শিক্ষা গ্রহণের সুযোগ বৃদ্ধি পায়, এটা ঠিক। তারপরে মাতঙ্গিনী হাজরা ছিলেন বঙ্গভঙ্গ আন্দোলনের নেত্রী। ওকে, তারপরের প্রশ্ন দেখো, আমরা এই কয়েকদিনের মধ্যেই পর্ষদের সমস্ত অঙ্কের উত্তরগুলো একদম ডিটেলস ব্যাখ্যা করে কিন্তু এই চ্যানেলে ছেড়ে দেওয়া হবে। ওকে, এই দু তিন দিনের মধ্যেই সম্ভবত একসঙ্গে ছ সাতটা পেজ খুব ডিটেলস খুব ডিটেলস করে আমরা ছেড়ে দেবো, যেটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা সহজবোধ্য মনে হচ্ছে। একটু ডিটেলস যদিও করা হয়েছে, তাতে তোমাদের সুবিধার জন্য তোমরা চেষ্টা করবে দশ থেকে কুড়িটা পেজ যদি ভালো করে বুঝে প্র্যাকটিস করো, মানে পরীক্ষা দাও, অটোমেটিকলি একটা ভালো নম্বর পাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে দেখো ক স্তম্ভ খ স্তম্ভ, শচীন্দ্র প্রসাদ বসু, শচীন্দ্র প্রসাদ বসু সোজা হবে অ্যান্টি সার্কুলার সোসাইটি, তারপরে সমাচার দর্পণের সোজা হবে মার্শম্যান, তারপরে দেবী সিংহ সোজা হবে রং রংপুর বিদ্রোহ, তারপরে নর্মদা বাঁচাও আন্দোলনের সোজা হবে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দ। ওকে, তারপরে দেখো আমরা টু পয়েন্ট ফাইভের প্রশ্নগুলো করব। টু পয়েন্ট ফাইভে দেখো একদম প্রথম প্রশ্নটা যেটা আছে, সন্ন্যাসী ফকির, আচ্ছা টু পয়েন্ট ফাইভে যেটা, ঔপনিবেশিক সরকার উপজাতিদের জন্য দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে একটি পৃথক অঞ্চল গঠন করেছিল। এর ব্যাখ্যা হলো এটি গঠিত হয়েছিল কোল বিদ্রোহের পর। তারপরে দেখো রবীন্দ্রনাথ ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না। এর ব্যাখ্যা হলো এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটত না। তারপরে ইতিহাসে প্রীতিলতা ওয়াদ্দেদারের নাম স্মরণীয়। এর ব্যাখ্যা চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে অংশগ্রহণের জন্য। তারপরের প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা বিশেষ গুরুত্বপূর্ণ। এর ব্যাখ্যা এই পত্রিকা সাঁওতাল বিদ্রোহ ও নীল নীলকরদের অত্যাচার অত্যাচার তুলে ধরে। তারপরের প্রশ্ন দেখো, এই যে গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্নগুলো, একদম প্রথম প্রশ্ন দেখো, নতুন সামাজিক ইতিহাস কি? দেখো উত্তরটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এইটা তোমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দর করে তুলে নেবে। ওকে, তারপরের প্রশ্নে যাচ্ছি।
তার পরের প্রশ্ন দেখো, স্থানীয় ইতিহাস চর্চা বলতে কি বোঝো? দেখো উত্তর দেখিয়ে দিচ্ছি। দেখো এই উত্তরটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত লিখবে। ওকে, তারপরের প্রশ্নে যাচ্ছি। দেখো ফোর্ট উইলিয়াম কলেজ কেন প্রতিষ্ঠিত হয়েছিল? দেখো উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো একদম এখান থেকে এতদূর পর্যন্ত লিখবে, আর এর শেষ অংশটা যাচ্ছি। দেখো দেখো এই এতদূর পর্যন্ত লিখবে, হ্যাঁ এই এখান থেকে এতদূর হলো, শুধু প্রশ্নটা এখানে থেকে গেছে, এখান থেকে এতদূর লিখবে। ওকে, তারপরের প্রশ্নে যাচ্ছি। তারপরের প্রশ্ন দেখো, লালন ফকির স্মরণীয় কেন? দেখো উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে এখান থেকে এতদূর পর্যন্ত লিখবে। ওকে, তারপরের প্রশ্নে যাচ্ছি। তিন কাঠিয়া প্রথা কি? দেখো উত্তর দেখিয়ে দিচ্ছি। দেখো এই পেজের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত লিখতে হবে। ওকে, তারপরের প্রশ্নে যাচ্ছি। রানী শিরোমণি কি জন্য বিখ্যাত? দেখো উত্তর দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে রানী শিরোমণি কিসের জন্য বিখ্যাত বা কাকে কেন মেদিনীপুরের লক্ষ্মীবাই বলা হয়, এই দুটো প্রশ্ন কিন্তু একই মাথায় রাখবে। তো রানী শিরোমণি এই এখান থেকে এতদূর পর্যন্ত লেখো, তারপরের অংশটা দেখিয়ে দিচ্ছি। দেখো একদম শেষ অংশটা এখান থেকে এতদূর পর্যন্ত লিখবে। ওকে, তারপরের প্রশ্নে যাচ্ছি। কোন আইন দ্বারা লর্ড লিটন সংবাদপত্রের স্বাধীনতা হরণ করেন এবং কেন? দেখো উত্তর দেখাচ্ছি। দেখো এইটাই যে কোন আইন দ্বারা লর্ড লিটন সংবাদপত্রের স্বাধীনতা হরণ করেছিলেন এবং কেন, এবং যদি বলে দেশীয় ভাষা সংবাদপত্র আইন টিকা লেখো, এটাও কিন্তু সেম, এই প্রশ্নের উত্তরটাই কিন্তু মাথায় রাখবে, কিন্তু এগুলো মাথায় একদম নোট করে রাখবে। তো এখান থেকে এতদূর পর্যন্ত লিখবে, তারপরে শেষ অংশটা দেখাচ্ছি। দেখো শেষ অংশটাই যে এতদূর পর্যন্ত লিখবে। ওকে, তারপরের প্রশ্নে যাচ্ছি। মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল? দেখো উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই পৃষ্ঠাটা পুরোটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত লিখে নেবে। ওকে, তারপরের প্রশ্নে যাচ্ছি। দেখো কাকে কেন বাংলার গুটেন বাংলার গুটেনবার্গ বলে বলে অভিহিত করা হয়? ওকে, এই উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো এই উত্তরটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যা আছে পাই টু পাই লিখে দেবে। ওকে, মানে চেষ্টা করবে আর কি, পাই টু পাই লেখা মানে কি একদম কি কমা পূর্ণচ্ছেদ সব মুখস্থ করবে, মোটামুটি পুরোটা দু নম্বরের প্রশ্ন তো। আর যত তথ্য সাজিয়ে গুছিয়ে দেবে মাস্টার কিন্তু তাতেই সন্তুষ্ট হবে। বানিয়ে তথ্যবিহীন বা যুক্তিবিহীন, বিশেষ করে তথ্যটা এখানে খুব জরুরি, সায়েন্সের ক্ষেত্রে যুক্তিটা তথ্য দুটোই জরুরি, এখানে তথ্যটা খুব জরুরি আর সাজিয়ে গুছিয়ে লেখাটাও জরুরি। ওকে, দেখো তারপরের প্রশ্নে যাচ্ছি। গোলদিঘির গোলামখানা কোন প্রতিষ্ঠানকে কেন বলা হয়? দেখো উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই এই উত্তরটাই কিন্তু লিখবে, এর শেষ অংশটা দেখিয়ে দিচ্ছি। দেখো শেষ অংশটা দেখাচ্ছি। দেখো এই কেরানি তৈরি করতে পর্যন্ত। ওকে, তারপরের প্রশ্নে যাচ্ছি। দেখো মিরাট ষড়যন্ত্র মামলায় যুক্ত দুজন ব্রিটিশ কমিউনিস্ট নেতার নাম লেখো। দেখো উত্তর দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে দুজন ব্রিটিশ কমিউনিস্ট নেতা বেঞ্জামিন ব্রাডলি ও ফিলিপ স্প্র্যাট। ওকে, বানানটা ঠিকঠাক লিখবে, না হলে তো নম্বর দেবে না, আশা করি বুঝতে পেরেছো। তারপরের প্রশ্নে যাচ্ছি। তারপরের প্রশ্ন দেখো, সীমান্ত গান্ধী কাকে বলা হতো এবং কেন? দেখো উত্তর দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত লিখবে আর শেষ অংশটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই পর্যন্ত লিখবে, এই যে তাই তাকে সীমান্ত গান্ধী বলা হয়। ওকে, তারপরের প্রশ্নে যাচ্ছি। তারপরের প্রশ্ন দেখো, যতীন দাস স্মরণীয় কেন? দেখো উত্তর দেখিয়ে দিচ্ছি। দেখো একদম শুরু থেকে শেষ পর্যন্ত লিখবে, শেষ অংশটা দেখিয়ে দিচ্ছি। দেখো তারপরে শেষ শেষ অংশটা দেখিয়ে দিচ্ছি, একদম এখান থেকে এত এত দূর পর্যন্ত। ওকে, এখানে আপাতত এই প্রশ্নটা শেষ। তারপরের প্রশ্নে যাচ্ছি। দেখো অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? দেখো উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয় বা উদ্দেশ্য, এই অংশটা পুরোটা লিখবে, তারপরের অংশটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে শেষ অংশটা দেখিয়ে দিলাম, এই যে ইত্যাদি পর্যন্ত লিখবে। ওকে, তারপরের প্রশ্নে যাচ্ছি।
দেখো এই যে রাজ্য পুনর্গঠন কমিশনের সদস্য কারা ছিলেন, দেখো উত্তর দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে রাজ্য পুনর্গঠন কমিশনের সদস্য এই যে সৈয়দ ফজল আলী সভাপতি, আর হৃদয়নাথ কুঞ্জুর কুঞ্জরু আর কে এম পানিক্কর হলো। বানানগুলো কিন্তু ঠিকঠাক লিখবে, নাহলে তো নম্বর দেবে না, আর ঠিকঠাক বানান লিখলে কিন্তু দুইয়ের দুই পাবে। ওকে, তারপরের প্রশ্নে যাচ্ছি, মানে শেষ প্রশ্নে। দেখো উনিশশো পঞ্চাশ সালে কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? দেখো উত্তর দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে চুক্তি স্বাক্ষরের কারণগুলো, ওকে, বা কি উদ্দেশ্যগুলো, ওকে, কারণ বলুক আর উদ্দেশ্য বলুক, এই এই তিনটে পয়েন্ট লিখে দেবে। ওকে, তাহলে এই পর্যন্ত, গুড নাইট।